আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো তাজবীদ শিক্ষা, নুন সাকিন এবং তানবিন পড়ার চার নিয়মের এক নিয়ম ইকলাফ। নুন সাকিন পড়ার চারটা নিয়ম ইকলাফ, ইজাহার, ঈদগম, ইকফা। এই চারটি গুণ্য করার নিয়মের ভিতরে একটিতে গুন্না নাই। ইকলাফে গুন্না আছে, ঈদগমে গুন্না আছে, ইকফায়ও গুন্না আছে, কিন্তু ইজহারে গুন্না নাই, অর্থাৎ স্পষ্ট পড়তে হয়। এই চারটা নিয়ম খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে শেখাবো নুন সাকিনের ইকলাফ। ইকলাফ অর্থ বদল করে পড়া। ইকলাফের হরফ একটি বা, এই যে ইকলাফের হরফ একটি বা। এই নুন সাকিন এবং তানবিনের এই চারটা ক্লাস সবাই যেন গুরুত্ব সহকারে শিখতে পারে, ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন ভিডিও শুরু করি। ইকলাফ মানে নুনকে মিম ধরে বদল করা। ইকলাফের এক হরফ নাম তার বা, নাম তার বা। নুন সাকিনের বামে যদি বা অক্ষর পাওয়া যায়, নুনকে মিম ধরে গুণ্য করে পড়তে হয়। ইকলাফ চিনতে হলে আমাদের নুন সাকিন এবং তানবিন ভালোভাবে চিনতে হবে। নুন সাকিন হলো নুনের উপরে সাকিন থাকলে এটাকে নুন সাকিন বলা হয়। এই যে প্রকাশ্য দেখা যায় নুনের উপরে সাকিন। দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়। এই তিনোটার ভিতরে গোপন নুন সাকিন আছে। এখানে যেমন প্রকাশ্য নুন সাকিন আছে, এর ভিতরে গোপন নুন সাকিন আছে। এই নুন সাকিন দেখা যায় না, কিন্তু আমাদের ধরে নিতে হবে এর ভিতরে নুন সাকিন আছে, এর ভিতরে নুন সাকিন আছে, এর ভিতরে নুন সাকিন আছে। কীরকম? এখানে যদি আমরা একটা উদাহরণ দেখি, এই যে হামজা জবর আ যোগ নুন সাকিন কি হয়? আ নুন সাকিন আন হয়, তানবিন। এর ভিতরে একটা নুন সাকিন, অপরটি হারকাত। তাহলে এখানে একটা যদি হারকাত ধরি, হামজা জবর আ, একটাকে হারকাত হিসেবে ধরলাম, অপরটি নুন সাকিন। আ নুন সাকিন আন, আ নুন সাকিন আন, এখানে আবার হামজা ধরলে হামজা দুই জবর আন, অর্থাৎ এখানে নুন সাকিন আছে। এই আন সরে ন, আন নুন আছে, ন আছে। এখানে দুই জবর আন, দুই জের ইন নুন আছে, দুই ফেস উন নুন আছে, অর্থাৎ প্রত্যেকটার ভিতরে লাস্টে ন শব্দটা আছে, অর্থাৎ নুন আছে, এর ভিতরে গোপন নুন আছে। তাহলে এই গোপন নুন, এই তানবিন এবং নুন সাকিন, এই চারটা আমাদের মুখস্থ থাকতে হবে। এই চারোটা একই ব্যবহার হবে, অর্থাৎ নুনের উপরে সাকিন থাকলে যেভাবে ব্যবহার হবে, তানবিন থাকলে দুই জবর থাকলে সেরকম ব্যবহার হবে, দুই জের থাকলেও সেরকম ব্যবহার হবে, দুই ফেস থাকলেও একই রকম ব্যবহার হবে। অর্থাৎ আমাদেরকে এই নুন সাকিনের চার নিয়ম শিখতে হলে এই চারটা আমাদের মুখস্থ থাকতে হবে। নুনের উপরে সাকিন থাকলে নুন সাকিন, দুই জবর দুই জের দুই ফেস তানবিন, এই চারটা আমাদের আগে চিনে রাখতে হবে এবং জানতে হবে এর ভিতরে নুন সাকিন আছে, এর ভিতরে নুন সাকিন আছে, এর ভিতরেও নুন সাকিন আছে। এই তানবিন এবং নুন সাকিন এর বাম পাশে বা অক্ষর আসলে, এই তানবিন এবং নুন সাকিনের বাম পাশে বা অক্ষরটা আসলে এটা হবে ইকলাফ। আরবি উনত্রিশটি হরফের মধ্যে একটি মাত্র হরফ বা, এই বা অক্ষরটা যখনই আসবে এই নুন সাকিন অথবা তানবিনের বাম পাশে, আমরা কোরআনুল কারীম পড়তে পড়তে যখন নুন সাকিন অথবা তানবিন পাবো, এর বাম পাশে বা অক্ষরটা পেলেই তখন ইকলাফ হয়ে যাবে। ইকলাফ হলে তখন আমরা কীভাবে পড়বো? আসুন আমরা বই থেকে উদাহরণ দেখি। এই যে এখানে দেখুন, মিমজের মি, মি মেলবে নুনের সাথে মিন, এই নুনের উপরে সাকিন আসছে, এটা নুন সাকিন, এটা প্রকাশ্য নুন সাকিন, দেখা যাচ্ছে নুনের উপরে সাকিন মিন। এই নুন সাকিনের পরে বামেল বা আইনের সাথে বা দাল যদি বা দিয়ে এখানে আসছে বা, এই নুন সাকিনের পরে বা আসছে। সবাই ভালোভাবে খেয়াল করুন, এই নুন সাকিনের পরে বা আসলে তখন এটা ইকলাফ। এই যে এখানে দেওয়া আছে ইকলাফ মানে নুনকে মিম ধরে বদল করা। এখানে আছে নুন, এখানে ধরতে হবে মিম। এখানে আসছে মিন, ময়রস্যি মি ন, মিন আছে, আর পড়তে হবে ময়রস্যি ম, মিম ধরে। এরপরে গুণ হবে মিম। কেন গুণ হবে? এই নুন সাকিনের পরে বা আসছে, এই জন্য এই নুন সাকিনকে পরিবর্তন করতে হবে মিম ধরে। কোরআনুল কারিমে অনেক জায়গায় এরকম ছোটো মিম দেওয়া থাকে, এই যে দেখুন এই মিম দেওয়া থাকবে, দেওয়া থাকলে তখন এই নুন না পরে মিম ধরে পড়তে হবে, মিম বা দি। এরকম ছোটো মিম না থাকলেও নুন সাকিন এবং তানবিনের পরে বা আসলে তখন এখানে পরিবর্তন করে পড়তে হবে মিম বা দি। এখানে দেখুন ইয়া যাবর ইয়া, ইয়া মিলবে নুনের সাথে ইয়ান, এই নুন সাকিন এখানে আসছে নুনের উপরে সাকিন, এটা প্রকাশ্য নুন সাকিন। এই নুন সাকিনের পরে আসছে বা, এই নুনকে এখন মিম দ্বারে পরিবর্তন করতে হবে। এখানে কিন্তু ছোটো মিম দেওয়া নাই, এখানে দেওয়া ছিল, এই যে দেখুন এখানে ছোটো মিম দেওয়া আছে, এখানে দেওয়া নেই, কিন্তু দেওয়া নাই এই জন্য আমরা এখানে ইয়ান পরে চলে যাব, হবে না, তাহলে আমাদের পড়া ভুল হয়ে যাবে। তাহলে নুন সাকিনের নিয়মের ভিতরে পড়ে গেছে, নুন সাকিনের পরে বা আসছে একটা মাত্র হরফ, এই নুনকে মিম দ্বারে গুণ্য করে পড়তে হবে। ইয়ান আছে, পড়তে হবে ইয়াম। বাংলায় যদি ধরি ইয়ান ন, এখানে ধরতে হবে ম, ইয়াম বাগি, ইয়াম বাগি। এখানে দেখুন নুন যাবর না, না মিলবে ফায়ের সাথে নাপ, সিন দুজের সিন, নাপ সিন, এখানে আসছে তানবিন দুই জের। আমরা জানি দুই জবর দুই জের দুই ফেস তানবিন এবং নুনের উপরে সাকিন থাকলে একই ব্যবহার, তাহলে এখানে নুন সাকিনের মতোই ব্যবহার হবে। তাহলে এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে বা, নুন সাকিন এবং তানবিনের পরে বা আসলে এটা ইকলাফ, ইকলাফ, এই যে বা আসছে ইকলাফ। তাহলে নুন সাকিন তানবিন, দুই জবর দুই জের দুই ফেস তানবিন, সবাই মুখস্থ করে রাখবেন, দুই জবর দুই জের দুই ফেস তানবিন এবং নুনের উপরে সাকিন থাকলে নুন সাকিন, এর বাম পাশে বা অক্ষর আসলেই তখন এটা ইকলাফ, অর্থাৎ তখন এই নুনকে অথবা তানবিনকে পরিবর্তন করতে হবে। এখানে আসছে তানবিন দুই জের, সিন দুই জের সিন, এই সিন না পড়ে সিনের জায়গায় সিম, মিম ধরতে হবে, মিম ধরে গুণ্য করে পড়তে হবে। এখানে মিম দেওয়া আছে, না থাকলেও এখানে মনে মনে ধরতে হবে। নপ সিম বিমা, নপ সিম বিমা। কেন গুণ্য করলাম? এখানে বা আসছে, নুন সাকিন এবং তানবিনের পরে বা আসলে আমরা জানি এই নুন সাকিনকে অথবা তানবিনকে পরিবর্তন করতে হবে, মিম ধরে পরিবর্তন করে গুণ্য করে পড়তে হবে। তাহলে এখানে দেওয়া আছে সিন, আমরা পড়বো মিম ধরে, নপ সিম বিমা। এখানে দেখুন হামজা জবর আ মিলবে নুনের সাথে আন, এখানে আসছে নুন সাকিন, নুনের সাথে সাকিন থাকলে এটা প্রকাশ্য নুন সাকিন আমরা জানি, আর তানবিন থাকলে দুই জবর দুই জের দুই ফেস থাকবে, তানবিন এবং নুন সাকিন একই ব্যবহার। এখানে আসছে আন, এখানে আসছে বা, আন বিয়া, এখানে বা আসার কারণে এই নুনকে এখন পরিবর্তন করতে হবে, এখানে মিম ধরতে হবে, ধরে গুণ্য করে পড়তে হবে। সবাই ভালোভাবে খেয়াল করুন, নুন সাকিন এবং তানবিন, দুই জবর দুই জের দুই ফেস হলো তানবিন আর নুন সাকিন, এর বাম পাশে বা অক্ষরটা আসলেই তখন পরিবর্তন করতে হবে। এখানে আছে নুন, ধরতে হবে মিম, আম, এরপর গুণ্য হবে আম বিয়া, ও, এখানে চার আলিফ টান। আমরা জানি মাদের হরফের বাম পাশে গোল হামজা আসলে তখন চার আলিফ টান হয়, মাদে মুত্তাসিল, উপরে চার আলিফের সংকেত আছে। আম্বিয়া ও অক্ষ করলে আম্বিয়া এরকম হবে, হামজার রূপে এসে পড়বে। এখানে দেখুন হামজা জবর আ আমেলবে নুনের সাথে আন, এই নুন সাকিনের পরে আসছে বা, এই বা আসার কারণে এখন পরিবর্তন করতে হবে মিম ধরে, এরপরে গুণ্য করে পড়তে হবে। এখানে ছোটো মিম দেওয়া আছে, না থাকলেও মিম ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। আম বিক হোম, এখানে আসছে হামজা, হামজায় সাকিন আসছে, শক্ত করে পড়তে হবে সাদিদা। আম বিক হোম। সবাই আশা করি বুঝতে পারছেন। আমরা কোরআন থেকে আর একটু উদাহরণ দেখি। এই যে দেখুন ওয়াজি চার আলিফ টান, এই যে এর বামে ইয়া সাকিন, মাদের হরফ এক আলিফ টান, এর বাম পাশে গোল হামজা আসায় চার আলিফ টান হবে। জি ওয়াজি আ ইয়াও, ইয়া মেলবে ওর সাথে ইয়াও মা ই জিন, এখানে আসছে তানবিন, এই যে দুই জের তানবিন, সবাই খেয়াল করুন মা ই জিন, এই তানবিনের পরে আসছে এখানে বা বিজাহান্নাম, এখানে বা আসছে। তানবিনের পরে বা আসলে আমরা জানি দুই জবর দুই জের দুই ফেস তানবিন, তানবিনের পরে বা আসলে তখন এটা ইকলাফ, অর্থাৎ আই জিন, এখানে জিনের জায়গায় মিম ধরে গুণ্য করে পড়তে হবে। ইয়াউমাইজিম, এখানে মিম দেওয়া আছে, না থাকলেও ধরে নিতে হবে, ধরে গুণ্য করে পড়তে হবে। মাইজিম বিজাহান্নাম, সবাই খেয়াল করবেন তানবিন দুই জবর দুই জের দুই ফের তানবিন এবং নুনের উপরে সাকিন থাকলে নুন সাকিন, এই চারটার পরে বা অক্ষরটা আসলেই তখন পরিবর্তন করতে হবে, তখন এই তানবিন অথবা নুন সাকিনকে পরিবর্তন করে মিম ধরে গুণ্য করে পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। নুন সাকিন ইকলাফ, ইকলাফ অর্থ পরিবর্তন করে পড়া, ইকলাফ মানে নুনকে মিম ধরে বদল করা। ইকলাফের এক হরফ নাম তার বা, নাম তার বা। সবাই খেয়াল রাখবেন যে নুন সাকিন এবং তানবিনের পরে বা অক্ষর আসলেই তখন এই নুন সাকিন এবং তানবিনকে পরিবর্তন করতে হবে মিম ধরে, এরপরে গুণ্য করে পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।